অনেক সময় ভিউয়ার্সরা বিভিন্ন রিপোর্টের তথ্য জানিয়ে বলেন যে তাদের নর্মাল ডেলিভারি পসিবল কিনা, তারা নর্মাল ডেলিভারির আশা রাখছেন, রিপোর্ট সব ঠিক আছে কিনা এবং নর্মালের জন্য তারা যেতে পারবেন কিনা। রিপোর্ট সব ঠিক থাকার পরেও কিন্তু অনেক সময় নর্মাল ডেলিভারি পসিবল হয় না। একটা সময় ছিল যখন নর্মাল ডেলিভারির মাধ্যমে সন্তান পৃথিবীতে বেশি আসতো, তবে এখন সিজারের ট্রেন্ড চালু হয়েছে। এর মাঝেও কিন্তু অনেক মানুষ আছে যারা প্রাকৃতিকভাবে এই ডেলিভারির ওপরেই বিশ্বাস করে থাকেন, কারণ তুলনামূলকভাবে এই ডেলিভারির অসুবিধা অনেক কম, সুবিধাগুলো অনেক বেশি। নর্মাল ডেলিভারির ইচ্ছা রাখার পরেও কিছু কিছু মায়েরা নর্মাল ডেলিভারি করতে পারেন না। কেন করতে পারেন না? কারণ তাদের শরীর যথাযথভাবে ফিট থাকে না। যদি আপনি নর্মাল ডেলিভারির আশা রাখেন তাহলে আপনাকে শুরু থেকে এমন কিছু কাজ করতে হবে যে কাজগুলো আপনাকে ডেলিভারির জন্য সাহায্য করবে। আর এটি কিন্তু অবহেলা করার মতো কোনো বিষয় নয়। আগে কোনো প্রস্তুতি ছাড়াই নর্মাল ডেলিভারি হয়েছে, কিন্তু এখন আমাদের পরিবেশ, খাবার, খাদ্য, বডি ফিটনেস কোনো কিছুই যেন নর্মাল ডেলিভারিকে সাপোর্ট দেয় না। তাই শুরু থেকে যদি গুরুত্বপূর্ণ চারটি কাজ আপনি করতে পারেন, নর্মাল ডেলিভারি আপনার সহজেই হয়ে যাবে। আর এই চারটি কাজ মূলত চারটি খাবার, যে খাবার আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে গর্ভাবস্থার বিভিন্ন সময় সময়। যদি আপনি অন্তর্ভুক্ত করতে পারেন তাহলে নর্মাল ডেলিভারি আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। কোন সেই খাবারগুলো এবং কিভাবে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে, কোন মাস থেকে খেতে হবে, সবকিছু আজকের ভিডিওতে বিস্তারিত জানানো হয়েছে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনি যদি নর্মাল ডেলিভারি চান তাহলে অবশ্যই আপনাকে একটা সিস্টেমেটিক ওয়েতে চলতে হবে। নর্মাল ডেলিভারির জন্য আপনার রিপোর্টগুলো ঠিক হওয়া জরুরি। যদি আপনি ডায়াবেটিস, প্রেশার বা হার্টের রোগী হয়ে থাকেন সেক্ষেত্রে নর্মাল ডেলিভারিতে সাপোর্ট দেওয়া হবে না। যদি আপনার শিশুর ওজন মাত্রাতিরিক্ত হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু নর্মাল ডেলিভারিতে সাপোর্ট দেওয়া হবে না। যদি আবার আপনার শিশুর ওজন অনেক কম থাকে সেক্ষেত্রেও নর্মাল ডেলিভারি করানো হবে না। চিকিৎসাবিদ্যায় যে সমস্ত সমস্যাগুলোর কারণে নর্মাল ডেলিভারি করানো হয় না সে সমস্ত সমস্যাগুলো আপনার মাঝে থেকে থাকলে এমনিতেই আপনার নর্মাল ডেলিভারি পসিবল নয়। নর্মাল ডেলিভারির জন্য একটি শিশুর আদর্শ ওজন হচ্ছে পঁচিশশো গ্রাম থেকে চার হাজার গ্রাম পর্যন্ত, অর্থাৎ আড়াই কেজি থেকে চার কেজি পর্যন্ত। শিশুর ওজন এর চেয়ে কম হলে কিংবা এর চেয়ে বেশি হলে নর্মাল ডেলিভারির জন্য ডক্টররা রাজি হয় না। তো যাই হোক, আপনার যদি এই সমস্ত ইস্যুগুলো না থেকে থাকে তাহলে আপনি আগে থেকে আপনার শরীরকে নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত করতে পারেন। আর এর জন্য খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে বিশেষ কিছু খাবার।
তার মধ্যে একটি খাবার হচ্ছে কলা। আমাদের দেশে অত্যন্ত সহজলভ্য, স্বল্প মূল্যে পাওয়া যায় কলা। কলা এক ধরনের সুপারফুড, যার মধ্যে আপনি সকল ধরনের ভিটামিনই পাবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভিটামিনগুলো পাবেন তা গর্ভবতী নারীদের জন্য জরুরি। কলার মধ্যে রয়েছে potassium, magnesium, calcium, vitamin B এর মতো গুরুত্বপূর্ণ ভিটামিন। এছাড়াও রয়েছে নানা খনিজ। তবে কলার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে আয়রন। গর্ভাবস্থায় আয়রনের চাহিদা পূরণ করার জন্য হয়তো আপনি অনেক ধরনের খাবারই খান, আবার পাশাপাশি খেতে হয় বিভিন্ন ধরনের মেডিসিন যা আপনার আয়রনের সাপ্লিমেন্টারি হিসেবে চিকিৎসক আপনাকে দিয়ে থাকেন। তবে আপনি এই সাপ্লিমেন্টারি গ্রহণের পাশাপাশি দৈনিক দুটো দেশি পাকা কলা খাবেন। দেশি পাকা কলার মধ্যে রয়েছে মালভোগ, সবরি, কবরি, বাংলা কলা ইত্যাদি। এই সমস্ত দেশি পাকা কলা আপনি যদি মাঝারি সাইজের খেয়ে থাকেন তাহলে দিনে দুটো করে খাবেন। যদি বড় সাইজের কলা খান সেক্ষেত্রে একটি এবং যদি একদম ছোট সাইজের কলা খান সেক্ষেত্রে তিনটি। এখন প্রশ্ন হচ্ছে কখন খাবেন কলা? আপনি নাস্তা হিসেবে খেতে পারেন, সকাল ও দুপুরের খাবারের মাঝে খেতে পারেন, বিকেলেও খেতে পারেন। কলা শুধুমাত্র আপনার আয়রনের চাহিদাই পূরণ করবে না, এটি আপনাকে শক্তি দেবে, শরীরে রক্ত স্বল্পতার সমস্যা দূর হবে, আয়রনের ঘাটতি দূর হবে, লোহিত রক্ত কণিকার চাহিদা পূরণ হবে, শিশু শরীরে পুষ্টিকর রক্ত এবং অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করবে কলা এবং আপনাকে শক্তি দেবে নর্মাল ডেলিভারির জন্য, যার ফলে আপনি কখনোই নর্মাল ডেলিভারির সময় দুর্বল অনুভব করবেন না। আপনার শরীরও ফিট থাকবে নর্মাল ডেলিভারির জন্য এবং আপনার শিশুও ফিট থাকবে নর্মাল ডেলিভারির জন্য। এখন প্রশ্ন হচ্ছে কলা আপনি কখন থেকে খাওয়া শুরু করবেন? ঠিক যেদিন আপনি জানতে পারলেন যে আপনি গর্ভবতী হয়েছেন সেদিন থেকে আপনার ডায়েটে দুটো করে কলা অন্তর্ভুক্ত করতে পারেন। তবে আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন বা আগে থেকে ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন সেক্ষেত্রে কটি কলা খেতে পারবেন তা একবার চিকিৎসকের কাছে জেনে নিতে হবে। কলার পরবর্তী যে সুপারফুডটি সম্পর্কে আলোচনা করছি সেটি হচ্ছে ঘি এবং দুধ। দুটোই মারাত্মক রকমের পুষ্টিকর খাবার। ঘিতে যে ফ্যাট রয়েছে তা শরীরের জন্য খুবই ভালো। এটি আপনাকে প্রচুর পরিমাণে ভিটামিন ডি দেবে। এছাড়াও এটি গর্ভের শিশুর শরীরে চর্বি গঠনে সাহায্য করবে, আপনাকে শক্তি দেবে, শিশুকে হৃষ্টপুষ্ট হয়ে পৃথিবীতে আনতে সাহায্য করবে। আপনি ব্যবহার করতে পারেন দেশি গাওয়া ঘি। আমি কিন্তু দেশি গাওয়া ঘিয়ের কথা বলেছি। এই জায়গায় অনেকে হয়তো বাটার, বাটার অয়েল বা ডালডার কথা ভাবতে পারেন, এগুলো ব্যবহার করা যাবে না। ব্যবহার করতে হবে ঘি, আর সাথে লাগবে দুধ। দুধ হচ্ছে গর্ভাবস্থায় একটি আদর্শ খাবার। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি ও ক্যালসিয়াম, যা গর্ভের শিশুর হাড় গঠনে সহায়তা করে থাকে। আর এই পুষ্টিকে অনেক বেশি এনহ্যান্স করে ঘি। আর বলা হয়ে থাকে যে গর্ভাবস্থায় যদি দুধ ও ঘি খাওয়া হয় এতে করে জরায়ু পিচ্ছিল হয় এবং শেষের মাসগুলোতে বাচ্চা যেন সহজে বেরিয়ে আসতে পারে তার জন্য জরায়ুতে যথেষ্ট পরিমাণে শক্তি প্রবাহ করে থাকে। অনেক গর্ভবতী মায়েরাই শেষের দিকে সন্তানকে এই জন্য জন্ম দিতে পারেন না, কারণ তারা সন্তানকে বের করে আনার জন্য যে শক্তি প্রয়োগ করতে হয় তা প্রয়োগ করতে পারেন না, বিশেষ করে তারা দুর্বল হয়।
গর্ভাবস্থায় দুর্বলতা, ক্লান্তি, অবসাদগ্রস্ততা এবং শারীরিক বিভিন্ন সমস্যাগুলো প্রতিহত করতে দুধ ও ঘি অত্যন্ত উপকারী। আঞ্চলিকভাবে নর্মাল ডেলিভারিতে সাহায্যকারী খাবার হিসেবে দুধ ও ঘি প্রসিদ্ধ হলেও বিজ্ঞান কিন্তু এই কথাটিকে মানে না, অর্থাৎ দুধ ও ঘি নর্মাল ডেলিভারিতে সাহায্য করতে পারে এমনটা মানা হয় না। তবে বৈজ্ঞানিকভাবে দুধ ও ঘিয়ের উপকারিতা এবং গর্ভবতী নারীর শরীরে বিভিন্ন পুষ্টির চাহিদা পূরণে দুধ ও ঘি যে সাহায্য করে তা বলা আছে। এখন কথা হচ্ছে দুধ ও ঘি কিভাবে আপনি সেবন করবেন। গর্ভাবস্থার শুরুর দিক থেকে আপনি রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস করে দুধ অবশ্যই পান করবেন এবং দুধ যদি কুসুম গরম অবস্থায় পান করতে পারেন তাহলে আপনার ঘুমটাও ভালো হবে। এবং যখন আপনি নবম মাসে পা দেবেন, অর্থাৎ অষ্টম মাস শেষ করে নবম মাসে পা দেবেন, তখন রোজ রাতে ঘুমাতে যাওয়ার আগে এই এক গ্লাস দুধের সাথে এক চা চামচ পরিমাণ ঘি মিশ্রিত করে খাবেন। সারা গর্ভাবস্থা জুড়ে এক গ্লাস করে দুধ অবশ্যই পান করবেন এবং নবম মাসে এক চা চামচ করে ঘি খাওয়া শুরু করবেন। আপনি যদি এই নিয়মটি মেনটেন করতে পারেন তাহলে দেখবেন আপনার গর্ভাবস্থা কত সুস্থভাবে পার হচ্ছে এবং আপনার শিশুটিও কত সুস্থ সবলভাবে এই পৃথিবীতে আসছে। নর্মাল ডেলিভারির পরও আপনি বিভিন্ন শারীরিক জটিলতাগুলোকে কিভাবে কাটিয়ে উঠতে পারছেন এবং সুস্থভাবে নিজের সন্তানকে লালন পালন করতে পারছেন। তৃতীয় খাবার হিসেবে বলছি খেজুরের কথা। খেজুরের উপকারিতা কিন্তু কারো অজানা নয়। খেজুর এমন একটি খাবার যা একাই অনেক রোগকে সারাতে পারে। গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদেরকে খেজুর খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা, আর এই পরামর্শ কিন্তু এমনি এমনিতেই দেওয়া হয় না। খেজুরে রয়েছে প্রচুর খনিজ উপাদান, এতে রয়েছে ফলিক অ্যাসিড। এই ফলিক অ্যাসিড গর্ভশিশুর মস্তিষ্ক বিকাশে সাহায্য করে থাকে। গর্ভাবস্থার শুরুর দিকে আপনার শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিডের উপস্থিতি না থাকে, এতে করে আপনার শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটে না। আর যখন আপনার শিশুর মস্তিষ্কের বিকাশ ঘটবে না, তখন আপনার শিশু মানসিকভাবে প্রতিবন্ধী হয়ে জন্ম নিতে পারে। খেজুরে রয়েছে ভিটামিন এ, যা শিশুর চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স, যা শিশুর সঠিক বৃদ্ধি নিশ্চিত করে। রয়েছে ভিটামিন সি, যা মায়ের ও শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও খেজুরে রয়েছে calcium, magnesium, potassium, iron, zinc, ফসফরাসের মতো গুরুত্বপূর্ণ উপাদান। খেজুরের আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এর আয়রন। আয়রন সমৃদ্ধ খাবার গর্ভাবস্থায় খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। এছাড়াও খেজুরকে বলা হয় প্রাকৃতিক চিনির উৎস। গর্ভাবস্থায় যদি আপনি ডায়াবেটিসের শিকার না হয়ে থাকেন তাহলে অনায়াসে আপনি আপনার খাদ্য তালিকায় খেজুরকে অন্তর্ভুক্ত করুন, কারণ এটি আপনাকে প্রচুর পরিমাণে শক্তি দেবে এবং নর্মাল ডেলিভারির জন্য আপনাকে ফিট করে তুলবে। গর্ভাবস্থায় যারা অতিরিক্ত ক্লান্তি, দুর্বলতার সমস্যায় ভুগছেন, কোনো কাজ করতে মন চাইছে না, তারাও কিন্তু খাদ্য তালিকায় খেজুরকে অন্তর্ভুক্ত করতে পারেন। খেজুরের আয়রন আপনার শরীরে লোহিত রক্ত কণিকার পরিমাণ বাড়াবে, সাথে শিশুর শরীরে পরিশুদ্ধ রক্ত এবং অক্সিজেন পৌঁছাবে, শিশুর বৃদ্ধি ঠিকঠাকভাবে হবে এবং আপনিও নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত হবেন। এখন কথা হচ্ছে আপনি দৈনিক কয়টি করে খেজুর খাবেন। গর্ভাবস্থার শুরুর দিক থেকে বা যে সময় আপনি এই তথ্যটি পাচ্ছেন তখন থেকে রোজ তিনটি করে খেজুর খাওয়া শুরু করে দিন। তবে নর্মাল ডেলিভারিতে সাহায্য চাইলে সপ্তম মাস থেকে খেজুরের পরিমাণ বাড়াতে হবে। সপ্তম মাস থেকে অন্তত পক্ষে আপনাকে রোজ ডায়েটে ছটি করে খেজুর রাখতে হবে। আর এই ছটি করে খেজুর দিনে বা রাতে যে কোনো সময় আপনি খেতে পারেন, তবে ডায়াবেটিসে আক্রান্ত থাকলে খেজুর খাবেন না।
চতুর্থ ও সর্বশেষ সুপারফুড যেটি সম্পর্কে আলোচনা করছি তা হচ্ছে ড্রাই ফ্রুটস। এটি তো একা কোনো ফল নয়, এটি অনেক ফলের সমাহার। এর মধ্যে থাকতে পারে কাঠবাদাম, চীনাবাদাম, কাজু বাদাম, আখরোট বাদাম, কিশমিশ, খেজুর, ডুমুর, সবকিছুই। এই মিশ্রণটি আপনি এক মুঠো পরিমাণ খাবেন। যে বাদাম যতটুকু পরিমাণ উঠুক না কেন আপনি এক মুঠো পরিমাণ রোজ খাবেন। চাইলে কিন্তু কেউ আলাদা আলাদাভাবেও প্রত্যেকটি উপাদান পাঁচ থেকে ছটি করে খেতে পারেন। ড্রাই ফ্রুটস গর্ভাবস্থায় অত্যন্ত উপকারী। এটি আপনাকে শক্তি দেবে, নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত করবে। এছাড়াও এটি আপনার বাজে খাবার খাওয়ার ইচ্ছাকে দমন করবে, পুষ্টিকর খাবার খাওয়ার ইচ্ছাকে এনহ্যান্স করবে এবং পাশাপাশি আপনার ওজনটাও সঠিক পরিমাণে বৃদ্ধি করবে। আশা করছি এই চারটি খাবার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে পারলে নর্মাল ডেলিভারিতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে।